বিএনপিকে নানানভাবে বোঝানোর চেষ্টা হচ্ছে, এখনও বিএনপিকে কনভিন্স করার চেষ্টা চলছে, কিন্তু বিএনপি অনড়। দর্শক, আমরা আলোচনা করছি ৯ মে ২৪। দেশের ভিতরে এবং দেশের বাহির থেকে বিএনপিকে বোঝানোর চেষ্টা করছে, এমনকি যারা গণতন্ত্রের পক্ষে, যারা জনগণের ভোটাধিকার চায়, তাদের অনেকের মাধ্যমেও বোঝানোর চেষ্টা করা হচ্ছে বিএনপিকে যে তোমরা নির্বাচন বর্জন করো না, নির্বাচনে অংশগ্রহণ করো। নির্বাচনে অংশগ্রহণ করার পরে যদি কোনো কারচুপি হয় বা যা হয় সেটা নিয়ে আন্দোলন করো। কিন্তু না, কোনো বুঝে বিএনপি কাজ হচ্ছে না। বিএনপি বারবার বারবার জানিয়ে দিচ্ছে যে না, এটা সম্ভব না, জনগণই নির্বাচনে অংশগ্রহণ করতে চাচ্ছে না। তো বিএনপিকে যে বোঝানোর চেষ্টা করা হচ্ছে সেটা কিভাবে কিভাবে হতে পারে এটা একটু প্রথমে বলি। আমরা আলোচনা করছি ৯ মে ২৪। আপনারা জানেন যে এর আগে ৮ মে বাংলাদেশে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেই উপজেলা নির্বাচনে বিএনপির অংশগ্রহণ না করার কারণে, জামাত অংশগ্রহণ না করার কারণে যে কি করুণ অবস্থা হয়েছে, একেবারে ভোটারবিহীন জনমানব শূন্য যে নির্বাচন হয়েছে, তারপর এই আলোচনাটা সামনে এসেছে যে সরকারও বিব্রত, বিভিন্ন উদ্ভট কারণ দেখাচ্ছে, বিএনপি নির্বাচন বর্জন নিয়ে কথাবার্তা বলছে যে এটা ঠিক হচ্ছে না, ওবায়দুল কাদের কৃত্রিম মিথ্যাচার করে উদ্ভট যুক্তি দিয়ে কৃত্রিম সন্তুষ্টি দেখানোর চেষ্টা করছেন। এখন কিভাবে বিএনপিকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে? দেশের ভিতরে বিএনপিকে ভয়ভীতি দেখিয়েও বোঝানোর চেষ্টা করা হচ্ছে তোমরা নির্বাচনে অংশগ্রহণ করো, করলে নিরাপদে থাকতে পারবা, আর নির্বাচনে অংশগ্রহণ না করলে তাহলে জামিন বাতিল করে কারাগারে পাঠানো, নতুনভাবে গ্রেপ্তার সব চলবে। এজন্য যখনই আনুষ্ঠানিকভাবে বিএনপির স্থায়ী কমিটি সিদ্ধান্ত নিল যে না, নির্বাচন বর্জন করতে হবে এবং অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই, যারা অংশগ্রহণ করবে তাদেরকে বহিষ্কার করা হবে, সেই দিন থেকেই বিএনপির উপর ব্যাপকভাবে দমন পীড়ন, গ্রেপ্তার নেমে এসেছে। জামাত ইসলামী ভালো ছিল, বেশ কয়েক মাস যাবৎ জামাত নিরাপদে নেতাকর্মীরাও মুক্তি পেয়েছে এবং কার্যক্রম চালিয়েছে, বরং ৮-৯ বছর পর নতুন কিছু করতে পেরেছে। কিন্তু যখনই জামাত আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিল যে না, জামাতের কেউ উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করবে না, সেই দিন থেকে জামাতের উপর দমন পীড়ন শুরু হয়েছে, জামিন বাতিল, বিভিন্ন জায়গায় গ্রেপ্তার শুরু হয়েছে। এর মানে দেশের ভিতরে বিএনপি জামাতকে ভয় দেখিয়ে গ্রেপ্তার নির্যাতন করে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে নির্বাচনে অংশগ্রহণ না করলে তোমাদেরকে এভাবে করা হবে। এবং দেশের ভেতরে আর একটা চেষ্টা চলছে, বিএনপির স্থায়ী কমিটির কিছু নেতা যারা ভারতের দালাল, ভারত তাদেরকে এখনও বলছে, ৭ জানুয়ারি নির্বাচনেও নানানভাবে বুঝিয়েছিল এবং এই উপজেলা নির্বাচনের ক্ষেত্রেও বুঝিয়েছে, যে কারণে স্থায়ী কমিটির বৈঠকে বেশ কয়েকজন সদস্য বিএনপির এই নির্বাচনে অংশগ্রহণ করা উচিত, মানে চুপ থাকা উচিত, যে স্থানীয়ভাবে নির্বাচনে অংশগ্রহণ করলে বহিষ্কার করবে না কিংবা এই নির্বাচনে ভোটদান থেকে বিরত থাকতে বলবে না। এই সিদ্ধান্তের পক্ষে জোরালো যুক্তি দেওয়ার চেষ্টা করেছিল বেশ কয়েকজন স্থায়ী কমিটির সদস্য, ভারতের বুদ্ধিতে, ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী। যেহেতু বিএনপির স্থায়ী কমিটিতে ভারতের দালাল রয়েছে, এই কারণে তারা এই চেষ্টা করেছে। তো এটাও একটা বোঝানোর চেষ্টা। আওয়ামী লীগ ভারতের মাধ্যমে সরাসরি বিএনপির নেতাদেরকে অনেককে বোঝাচ্ছে যে নির্বাচনে অংশগ্রহণ করো, কিন্তু দুই চারজন স্থায়ী কমিটির সদস্য যাই যুক্তি দিক, তারেক রহমান অনড় এবং বিএনপির অধিকাংশ স্থায়ী কমিটির সদস্য অনড়, তারা এই নির্বাচনে অংশগ্রহণ করছে না বা সরকারের কোনো প্রস্তাবে রাজি হচ্ছে না, সরকারে বোঝানোতে সাড়া দিচ্ছে না। এবং আপনাদের এরকম একটা খবর আপনাদেরকে বিশ্লেষণ করে শুনিয়েছিলাম দর্শক, আপনাদের মনে আছে নিঃসন্দেহে, যে ভারত এবং আমেরিকাও শেষের দিকে এসে নাকি বিএনপিকে বলেছিল নির্বাচনে অংশগ্রহণ করতে ৭ জানুয়ারি। এখন ভারত আমেরিকার মাধ্যমেও বলাতে পেরেছে, এরকম আরও অনেকের মাধ্যমে ভারত বলাতে পারে, বিএনপিকে বোঝানোর চেষ্টা করে থাকতে পারে যে তোমরা নির্বাচনে অংশগ্রহণ করো, কিন্তু কোনো বোঝানোতে বিএনপির মন গলছে না, বিএনপি অনড় অবস্থানে আছে, এটাই সঠিক। একটা নিউজ আপনাদেরকে একটু শোনাবো। নির্বাচনের নামে নোংরা খেলায় জনগণ যেতে রাজি নয়, নজরুল ইসলাম বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি এই কথা বলেছেন, এর অনেক তাৎপর্য রয়েছে। এই যে বিএনপিকে নানানভাবে বোঝানোর চেষ্টা করছে, এর একটা জবাব মূলত যে জনগণ এই নোংরা খেলায় যেতে রাজি নয়, তো কোনো অবস্থাতেই না, কোনো বোঝানোতে কাজ হবে না। তো এই বক্তব্যের মাধ্যমে বিএনপিকে নানান মাধ্যম থেকে বোঝানোর চেষ্টাকে জনগণের যুক্তি দিয়ে ডিনাই করা হলো আরেকবার পাবলিক প্লেসে। আর অফিসিয়াল ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে তো আগেই বলেছি কি ঘটেছিল। নির্বাচনকে গণতন্ত্রের বাহন উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, দেশে গণতন্ত্র নেই, কারণ গণতন্ত্রের বাহন হচ্ছে নির্বাচন। এদেশে সে নির্বাচন হচ্ছে না, জনগণ ভোট দিতে যায় না। নির্বাচনের নামে যে নোংরা খেলা চলছে সেই খেলার অংশীদার হতে বিএনপি রাজি নয়। সহজ কথা, বিএনপি রাজি নয়, জনগণ রাজি নয়, সেই খেলার অংশীদার হওয়ার কোনো সুযোগ নেই। নজরুল ইসলাম সেই আপনারা জানেন যে নাসিরউদ্দিন পিন্টুকে নিয়ে এখনও কথা বলছে। নাসিরউদ্দিন পিন্টু বিএনপি রাজনীতিতে ব্যতিক্রমী ব্যক্তিত্ব, তার মতো নেতা খুব কম যুগে যুগে আসে। বাছাই করেই কিন্তু নাসিরউদ্দিন পিন্টু, ইলিয়াস আলী বা যাদেরকে খুবই পোটেনশিয়াল মনে করতো তাদেরকেই কিন্তু দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে বা গুম করে ফেলেছে সরকার। এই নাসিরউদ্দিন পিন্টুরা যদি জীবিত থাকতেন এবং স্বাভাবিকভাবে থাকতেন তাহলে ঢাকা মহানগর দক্ষিণের আন্দোলনের গতি প্রকৃতি সম্পূর্ণ উল্টো হতো। এত সহজে আওয়ামী লীগ এভাবে দমন পীড়ন করতে পারত না। নজরুল ইসলাম আরও বলেন, আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি এদেশের গণমানুষের নেত্রী, সবচেয়ে জনপ্রিয় নেত্রী খালেদা জিয়া কীভাবে উপযুক্ত চিকিৎসা না দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিতে হচ্ছে, ঠেলে নিতে দিচ্ছে না, মানে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে সরকার, সুচিকিৎসা নিতে দিচ্ছে না, গুমখুন তো করেই যাচ্ছে, আমাদের বহু কর্মীকে সরকার খুন করছে। মানে এই পরিস্থিতিতে নির্বাচনে তো প্রশ্নই ওঠে না, নির্বাচনে যাওয়ার কোনো সুযোগ নাই। তা বিএনপিকে যতই বুঝাক, এমনকি খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসা নিতে দেওয়া হবে, তোমরা নির্বাচনে অংশগ্রহণ করো, আপোষ করো, এই প্রস্তাবও এখনও দেওয়া হচ্ছে, কিন্তু কোনো প্রস্তাবে বিএনপির মূলধারার নেতৃবৃন্দ আপোষ করতে রাজি হচ্ছে না।